ডেমডুমে জনজাতি সমাবেশে মুখ্যমন্ত্রীর কড়া বার্তা, তিপ্রাল্যান্ড ইস্যুতে বিভ্রান্তির অভিযোগ। 215 জনের বিজেপিতে যোগদান। এ রাজ্যে কখনো তিপ্রাল্যান্ডে তো কখনো গ্রেটার তিপ্রাল্যান্ডের নামে সহজ ও সরল জনজাতি ভাই বোনদের বিভ্রান্ত করা হয়েছে বলে অভিযোগ তুলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। তিনি বলেন, উন্নয়নের পরিবর্তে আবেগে রাজনীতি করে কিছু মহল জনজাতি সমাজকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করছে। মঙ্গলবার ঊনকোটি জেলার ডেমডুমে এক সুবিশাল জনজাতি সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এডিসির ক্ষমতায় বসে উন্নয়নকে প্রহসনে পরিণত করা হয়েছে। গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করে কখনো গাড়িতে আক্রমণ, কখনো বাড়িতে হামলা, কখনো দলের পতাকা ফেলে দিয়ে নৈরাজ্যের পরিবেশ তৈরি করে বিজেপির অগ্রযাত্রা রুখে দেওয়ার অপচেষ্টা চলছে বলেও তিনি অভিযোগ করেন। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিকশিত ভারতের যে স্বপ্ন দেখা হচ্ছে, সেই যাত্রা কোনোভাবেই আটকানো যাবে না। এডিসিকে সঙ্গে নিয়ে বিকশিত ত্রিপুরা গড়ার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। জনজাতি অধ্যুষিত এলাকায় শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ও পরিকাঠামো উন্নয়নে রাজ্য সরকার একাধিক প্রকল্প হাতে নিয়েছে বলেও তিনি উল্লেখ করেন। সমাবেশে উপস্থিত দলীয় নেতৃত্বদের বক্তব্যে দাবি করা হয়, বর্তমান রাজ্য সরকার জনজাতি সমাজের সার্বিক উন্নয়নে আন্তরিকভাবে কাজ করছে এবং বিভাজনের রাজনীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়। এদিনের সভায় বিভিন্ন রাজনৈতিক দল থেকে মোট 215 জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন বলে দলীয় সূত্রে জানা গেছে। মুখ্যমন্ত্রী তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে স্বাগত জানান এবং উন্নয়নের স্বার্থে একযোগে কাজ করার আহ্বান জানান। সমাবেশ ঘিরে ডেমডুম এলাকায় ছিল উৎসব মুখর পরিবেশ ও কড়া নিরাপত্তা ব্যবস্থা। রাজনৈতিক মহলে এই জনসভাকে ঘিরে যথেষ্ট চর্চা শুরু হয়েছে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, আর ই Dharmanagar।
গোষ্ঠী যারা আছেন তাদেরকে আমরা শক্তিশালী করতে চাই। বন্ধুগণ, একটু আগে আমার পূর্ববর্তী বক্তা বলছিলেন, যখনই আমাদের প্রোগ্রাম থাকে ফ্ল্যাগ ফেলে দেবে। যারা এখানে আজকে প্রোগ্রামে আসবে তাদেরকে ধমকানো, চমকানো, এটা কোন ধরনের রাজনীতি? এই রাজনীতি আপনারা কি চান? আপনারা কি চান আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, অগ্নিসংযোগ করা, পার্টি অফিস পুড়িয়ে দেওয়া? এটা কমিউনিস্টরা যা করেছে, এখন কোথাও সেই একই কাজ করছে ওরা। যদি জিজ্ঞেস করি যে এটা কেন করলো, ওরা আমরা করিনি, ও সিপিএম করেছে। যদি পুলিশ ধরে, থানায় যখন নিয়ে যায়, তখন আবার ফ্ল্যাগ নিয়ে গিয়ে ওকে ছাড়াবার জন্য জিন্দাবাদ জিন্দাবাদ করে। এই যে মানুষকে বোকা বানানো, আমরা এতদিন ধরে এই রাজনীতি আমরা দেখিয়েছি। মিথ্যা কথা। আমি একবার এক জায়গায় বলেছিলাম একটা ইউনিভার্সিটি করতে হবে, যদিও আমি বলার পরে এই লাল দুর্গের তরফ থেকে তাদের যে সোশ্যাল মিডিয়া নানাভাবে সেটাকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন যে একটা ইউনিভার্সিটি করব। আগে তো বলেছিলাম কলেজ, সেই কলেজের প্রিন্সিপাল ওনাদেরকে বানাবো।
এই গোয়েবলসি কায়দায় কিভাবে মিথ্যা কথা বলা যায়? এখন আমি ভাবছি ইউনিভার্সিটি বানাবো, কারণ অনেক পার্টি এখন চলে এসেছে, অনেক কলেজ হলে যখন ইউনিভার্সিটি হয়, একটা ইউনিভার্সিটি বানাবো, আর তার চ্যান্সেলর, এখন আমি এইসব পার্টির লোকদের চ্যান্সেলর বানাবো। কিভাবে মিথ্যা কথা বলা যায় আর মানুষকে কিভাবে বিভ্রান্ত করা যায়, এই ধরনের একটা ইউনিভার্সিটি আমি ভাবছি ওনাদের জন্য করা দরকার। অদ্ভুত, আজকে ফ্ল্যাগ ফেলে দেবে, কাউকে ধমকানো চমকানো, এবং খালি বলবে যে তিপ্রাসা, তিপ্রাসা। এই যে মানুষকে জাতিগতভাবে একটা সাম্প্রদায়িক সাম্প্রদায়িক সুড়সুড়ি দিয়ে রাজনীতি, এছাড়া আর কোনো কিছু নেই। কি বলেছিল আগে? এখন তো এক পার্টি বলছিল, আর এই সুড়সুড়ির একটা অদ্ভুত কতগুলো স্লোগান আছে। কি বলছিল? তিপ্রাল্যান্ড, তিপ্রাল্যান্ড, বুকের মধ্যে খালি গায়ে, কত রকমের নমুনা আমরা দেখেছি আগে, এবং ভয়ঙ্কর অবস্থা আমরা দেখেছি। মানুষ এরকম চায় না, এইভাবে আন্দোলন, কিন্তু বোকা বানানোর জন্য এইসব আন্দোলন করেছে, যেটা কোনো দিন সম্ভব হবে না, না করতে পেরেছে, না আগামী দিন করতে পারবে। আবার বলছে, আমরা এখনো দাবির থেকে কিন্তু পিছিয়ে আসিনি। মানে কিভাবে সুড়সুড়ি দিয়ে মানুষকে আটকিয়ে রাখা যায়, এই চেষ্টা এখনো চলছে। আবার আরেকটা পার্টি নতুন ভাবে আবির্ভাব হলো, বলে, না, না, তিপ্রাল্যান্ড দিয়ে হচ্ছে না, এখন গ্রেটার তিপ্রাল্যান্ড, গ্রেটার তিপ্রাল্যান্ড, এবার একদম পুরো চলে যাবে বাংলাদেশ, পাকিস্তান, পারলে আসাম, মানে কোথায় তো মিজোরাম, কোথায় চলে যাবে বলা যায় না। এখন গ্রেটার তিপ্রাল্যান্ড, কারণ আমাদের জনজাতি ভাই বোনেরা অত্যন্ত কোমলমতি, তাদেরকে যেভাবে বোঝানো যায় সেইভাবে তাদেরকে বিভ্রান্ত করা খুব সহজ হবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি না মিথ্যা কথা বলে, যা দুর্নীতি করে, উনি বলেছেন, কি বলেছেন? "मैं चौकीदार हूं, मैं खुद भी नहीं खाऊंगा, दूसरे को खाने भी नहीं दूंगा।"